আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি সাধারণ জ্ঞান নিয়ে কিছু অসাধারণ তথ্য দিব। যদিও আমি ইংলিশ নিয়ে কাজ করি, আমি Saifur স্যার বলতেছি, কিন্তু আমিও তোমার টাকা, সময়, মেধা, পরিশ্রম বাঁচাই দিব তুমি যদি এই তথ্যগুলো একটু মন দিয়ে শোনো। আচ্ছা, সবাই কিন্তু তোমাকে বলবে, বড় ভাইরা বা সাধারণ জ্ঞান বিশেষজ্ঞরা, যে প্রতিদিন পেপার পড়বা, টিভি দেখবা, তোমাকে সাম্প্রতিক কারেন্ট আপডেট, চলতি ঘটনা জানতে হবে। এইটা আসলে রং কনসেপ্ট। বহু কিভাবে একটু বুঝাই দিই, একটু মন দিয়ে শুনো। আচ্ছা, আব্রাহাম লিঙ্কন কে ছিলেন? এটা কি সাম্প্রতিক না 150 বছর আগের? 150 বছর আগের ঘটনা। ধরো দ্বিতীয় মহাযুদ্ধ কবে হলো, এটাও 90 বছর আগের। তো মূল কথা, সাম্প্রতিক মানে হলো ধরো গত 6 মাসের ঘটনা। হ্যাঁ, 6 মাসে কি বেশি ঘটনা ঘটছে না ইতিহাসে বেশি ঘটনা ঘটছে? ইতিহাসে। এখন এগুলা নিয়ে গবেষণা করে আমরা একটা ছোট্ট বই লিখছি 480 পেজের। হ্যাঁ, এই যে ছোট্ট একটা বই, এই যেখানে কভারে দেখো, এটা যে কোনো প্রিলি, একটা হলো চাকরির প্রিলি, আবার হলো ভর্তি পরীক্ষার, যে কোনো ভর্তি পরীক্ষায় ইনশাল্লাহ 90% কমন আসবেই। এটা একটু পরে আরো বিস্তারিত দেখাবো। কি মাত্র 480 পৃষ্ঠার টেকসই GK বাংলাদেশ আন্তর্জাতিক সহ। আচ্ছা, 480 পৃষ্ঠা কেন গুরুত্বপূর্ণ? প্রচলিত যেই বইগুলির নাম তোমরা শুনছো বা অনেকের তোমার ঘরেও আছে, এগুলো কিন্তু একটু বেশটা উল্টায় দেখো, 700, 800, 1200 পেজের বই, এত এগুলো বেহুদা তথ্য দিয়ে ভরা। হ্যাঁ, এবং আরেকটু ধরাই যে এই সাম্প্রতিক ডেইলি আপডেট তথ্য জানার জন্য প্রতিদিন ফেসবুক পড়া হলো সময় নষ্ট। তুমি ইতিহাস, হ্যাঁ, আর ইতিহাসের জ্ঞান কি চেঞ্জ হয়? চেঞ্জ হয় না। ততএব এই ছোট্ট একটা বই পড়লেই তোমার অনেক টাকাও বাঁচবে, মেধাও বাঁচবে। এই 900 পেজ, 800 পেজ এগুলো পড়ার দরকার নাই। কারণ আমি আরও কিছু অ্যানালাইসিস দেখাচ্ছি, হ্যাঁ, এক্ষুনি দেখো। আচ্ছা, এখন একটু খেয়াল করো যে আমাদের টেকসই GK মাত্র 480 পেজের বই, এখান থেকেই কত কমন আসে। যে এই ধরো একটা পরীক্ষা, এটা হলো সব চাকরির, বিভিন্ন চাকরির পরীক্ষা, টেকসই জিকের থেকে যে 15টার মধ্যে 15টাই, 8টার মধ্যে 7টা, 16টায় 15টা, 16টায় 14টা, 17টার মধ্যে 15টা, এরকম পুরো অ্যানালাইসিস করা যে বেশিরভাগ পরীক্ষায় মানে বেশিরভাগই কমন আসছে এই 480 পেজ পড়ে। এটা কিন্তু খুব বড় ব্যাপার, মাত্র 480 পেজ পড়ে কমন। আচ্ছা, এখন আমরা আরেকটু দেখব যে যেমন এই যে একটা চাকরির পরীক্ষা, ফলিত পুষ্টি গবেষণা ইনস্টিটিউট, সাম্প্রতিক একটাও না, ধরো 15টা GK ছিল, 15টাই স্থায়ী GK, হ্যাঁ, সাম্প্রতিক একটাও না। এবং টেকসই জিকের থেকে কমন আসছে যে পেজ নাম্বার দিয়ে একদম ই করে দেওয়া, হ্যাঁ, এগুলো সব তথ্য। আচ্ছা, এখন আরেকটা, যেমন এই যে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক, সাম্প্রতিক মাত্র একটা, 7টাই স্থায়ী, এবং এগুলাও টেকসই জিকের থেকে কমন। মানে আগে একটা মূল ব্যাপার ব্রেনে ঢুকাও, সাম্প্রতিকের পিছনে দৌড়ায়া বেশিরভাগের আমও যাচ্ছে, ছালাও যাচ্ছে।
আচ্ছা, এখন হ্যাঁ, এই যে 18টা স্থায়ী, এটা কি Power Grid Company of Bangladesh, Teksoi GK থেকে এই যে কমন আসছে ইনশাল্লাহ। আর সাম্প্রতিক মাত্র একটা। আচ্ছা, তারপরে ইসলামী ব্যাংক বাংলাদেশ 2024, 15টাই স্থায়ী জিকে, সাম্প্রতিক একটাও না। তো এই যে এখানে আবার এনে একদম তালিকা করে দেওয়া আছে। তো মোট কথা তুমি 480 পেজের এই একটা বই পড়ো, তুমি এক্ষুনি অর্ডার দিয়ে দাও। এবং তুমি ধরো সামনে ভর্তি পরীক্ষা, তুমি সাধারণ জ্ঞান পড়তেছিলাম, মাসে মাসে ম্যাগাজিন ওগুলো সব বাদ দাও, এই এক নৌকায় পা দাও এই একটা বইয়ের উপরে, এবং তুমি ইনশাল্লাহ অনেক বেশি সফল হবা। আল্লাহ হাফেজ।